হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা, শুভরাত্রি। আমি আঁখি চৌধুরী চলে আসলাম সরাসরি লাইভে বাংলাদেশ থেকে। যাদের সামনে লাইভটা শো করছে জলদি করে চলে এসো আখি আপুর লাইভে, কথায় কথায় লাইভ আড্ডায়। হুম, আর একটু আমিও ঘুরে আসি। হুম, আমি কোনো আগন্তুক নই। আজকে আজকে সবার কমেন্ট মন ভরে আনসার করব। আর তবে সবসময়ের জন্য না, হুম, প্রতিদিনের মতো। হুম, আজকে তাড়াতাড়ি করে লাইভে চলে আসলাম। জামাল ভাইয়া আসসালামু আলাইকুম। জামাল ভাইয়া কেমন আছো তুমি? মার্কেট করছো নি? শ্বশুরের ছেলে মার্কেট করে দেয় নাই। আসসালামু আলাইকুম আখি আপু, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। মানুষ চেনার যন্ত্র কোথায় পাই গো খলিল ভাই। আসসালামু আলাইকুম আখি আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ মোবারক, ঈদ মোবারক। আচ্ছা, যদি আমি লাইভে না আসতাম তাহলে কি অপেক্ষা করতে সবাই? যখন যেমনে থাকবো, যখন যেমনে থাকবো তখন তেমনি আমি ওই লাইভে আসবো। যখন যেমনে থাকবো। সময় কখনো কারোর জন্য অপেক্ষা করে না, সময় সময়ের গতিতে চলতে থাকে, আর আমি আমার গতিতে চলতে থাকি। ঈদ মোবারক জামাল ভাইয়া। আমার ঈদ কিন্তু দুই দিন, আমার ঈদ দুই দিন। আমার এখানে আজকে শীত করছে। আমার ঈদ হচ্ছে দুই দিন, আগের দিনে তোমাদের ঈদ, তারপরের দিন আমাদের ঈদ। তো আমার ঈদ হচ্ছে দুদিন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে ভাইয়া একটা কথা না বললেই নয়, আমি কোনো রিচ রিচ ফ্যামিলি মেয়ে না। সো আমার সাথে চলতে হলে অনেক কিছু মানিয়ে নিয়ে চলতে হয়। এর মধ্যে যদি কোনো ধরনের প্রবলেম হয় তাহলে সেফ সাইড থাকতে পারো। কলে আসবে আজকে জামাল ভাইয়া?
আমার পায়ে ব্যথা করছে, ক্যালসিয়াম শর্ট হয়ে গেছে। হাসান রাজা হাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আখি আপু, কেমন আছেন? দিনাজপুর থেকে বলছি, মশিউর শেখ, আমি পঞ্চগড় থেকে ভাইয়া। ওয়ালাইকুম সালাম, ভালো আছি। দেখতে পাচ্ছি না দুলাল ভাই। আছে, কঠোর হতে হয়, নইলে বাস্তবতা হাতে না গেলে আসলে ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না। কালকে আমাকে জাগাইল না কেন? আমি জেগেছিলাম, কিন্তু কিসের মধ্যে ছিলাম জানি না। উফ, আজকে হ্যাং মারতেছে ফোনটা কেন? ফোনটা আমার সাথে হিংসে করছে। কালকে আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই, আমার পিতা মাতার খিদমত কহরি ওরা চুলের মন। আমি যদি জানতাম তাহলে আমি ঈদ মার্কেট করতাম না, অন্য কিছু করতাম, কিন্তু জানলাম হচ্ছে কি না গতকাল। আশরাফুল ইসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কলে আসলে প্রফেশনাল আইডি হতে হবে। আশরাফুল ইসলাম কেমন আছেন? প্রফেশনাল আইডি হতে হবে কলে আসলে। ওয়াসিং এ হ্যাং মারছে, থাক সমস্যা নেই। কে কে কলে আসবে আসিও, তবে আইডি প্রফেশনাল হতে হবে। আমি সেহরি কবে ঘুমাই না, এমনি তোমাকে বলেছিলাম। আমিও ঘুমাই নাই, কিন্তু মেসেঞ্জারেও ছিলাম না, ফোনে চার্জ ছিল না। এগিয়ে যাও আন্টি, পাশে আছি। ধন্যবাদ ইকবাল হাসান।
জামাল ভাইয়া ওই আইডিটাতে ফলো করে রাখো তো, জে কে ইকবাল হাসান। কেমন আছো? সৌদি আরব থেকে দেখছি আজকে। আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। ঈদের চাঁদ উঠেছে, ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদের চাঁদ উঠেছে, তার মানে কালকে ঈদ। তোমাদের কয়টা ঈদ গেল? আপি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। মিম আক্তার কেমন আছো? আজকে আমাদের এখানে আঠাশ উনত্রিশটা গেল নাকি? কালকে কি ঈদ নাকি? আজ জামাল ভাইয়া তোমাদের ঈদ কবে? সোমবার না? হুম, আজকে শনিবার, স্যাটারডে। হুম, ঘুম আসতেছে। ঘুমো ঘুমো আখি। মানুষের অনুদান নিতে নাই, কখনো মানুষের অনুদান নিতাম না কিন্তু। ঈদ মোবারক রবিউল ইসলাম, ঈদ মোবারক। জাহিদুল ইসলাম, সালাম ও রহমতুল্লাহ। তাজুল ইসলাম, আগামীকালকে সৌদি আরব ঈদ হবে, চাঁদ দেখা গেছে। কালকে ঈদ? হুম হুম, হতে পারে না, হতে পারে না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মন সোমবার হবে ঈদ। না কালকে ঈদ না, কালকে ঈদ হলে আমি আজকে ঈদ মোবারক পাইতাম। যতই না যত কিছু করি, যা কিছুই করি, ঈদ থেকে তো আর বঞ্চিত হব না, কিন্তু ঈদ হতে পারে না। আপু তোমার করছি। তোহা তোহা ভালো করেছো। ঈদ মোবারক মন, ঈদ মোবারক। সত্যি কি কালকে সৌদিতে ঈদ? হুম, আমার বিশ্বাস হচ্ছে না কালকে ঈদ।
সৌদি আরব আজকে চাঁদ দেখা, ও শিট, ধুর। আসসালামু আলাইকুম, কেমন আছো আমার রানী? শুভরাত্রি। ভালো আছি আলহামদুলিল্লাহ। ইউসুফ আলী স্টিকার কমেন্ট না করে লিখে দাও। কালকে ঈদ, তাহলে তো আজকে আর এভাবে থাকতে পারবো না, তাহলে তো হেরে যাব, হেরে যাব। আমি হাঁটতে চাই নাই, হারে যাব। আজকে কতরে নামাজ পড়লাম, পরশু দিন ঈদ হবে আমাদের ওখানে। তুমি কোথায়? মালয়েশিয়ায়? ঈদ মুবারক আপু। ঈদ সৌদি আরব থেকে দেখছি, সৌদি আসেন। আচ্ছা আসবো সৌদি, সমস্যা নাই। আপনি কি সৌদিতে থাকেন? কেমন আবহাওয়া ওখানে? সৌদিতে কালকে ঈদ, আমার বিশ্বাস হচ্ছে না। কালকে ঈদ হলে তো কালকে সৌদি আরব ঈদ হবে, আমি তাহলে ঈদ করবো না। আসসালামু আলাইকুম আখি আপু, কেমন আছেন? ভালো আছি। কালকে ঈদ, চলে আসুন সৌদি আরব। হেরে গেলাম। ভারত বাংলাদেশ সোমবার ঈদ হবে। মালয়েশিয়া এবং বাংলাদেশ সোমবার। কালকে ঈদ, বুঝতে পেরেছো পাগলি রানী আমার। আখি টু এসেছে আপু, আমাকে একটা কিছু দাও আপু। ঈদ চলে আসলো। আরে কালকে আমার ঈদ, আমিও জানি না। কালকে আমার ঈদ, আমিও জানি না। কালকে সৌদিতে ঈদ মানে আমার ঈদ, কিন্তু আমি হেরে যাব। আমার কমেন্ট পড়ার জন্য ধন্যবাদ। ওরে পাগলি, সৌদি আরব কালকে ঈদ। ওটাই তো আমার ঈদ, আমি তো ওটাই বলতেছি। কালকে ঈদ, আমার ঈদ হবে না। বাংলাদেশ মালয়েশিয়া সোমবার, বুঝলাম। আমার ঈদের দরকার নেই। আমার কি, আমি কি শুনলাম? ভয়ে লাইভে আসছি, ভয়ে আমি আসতাম না, ভয়ে লাইভে আসছি, কিন্তু কেমনে হারলা? কালকে আমারও ঈদ, আমি হেরে গেলাম। ঈদ মোবারক। আপনার বিশ্বাস হচ্ছে না? না হচ্ছে না, কারণ আমি যা করেছি আজকে এই জন্য বিশ্বাস হচ্ছে না। কেমন আছো গো আখি আপু? ভালো আছি মেজবাবু, কেমন আছো তুমি?
কেন কি হয়েছে? হয়েছে, অনেক কিছু হয়েছে, আমি হেরে গেছি। ঈদ মোবারক সবাইকে। আমার ঈদের দরকার নাই, কালকে ঈদ। হ্যাঁ আপু, একটা কি বস্তা নিয়ে আসো যাও। কেমনে আপনি মার্কেট করেন নাই? আমার ডাবল ঈদ বুঝছো, আমার ডাবল ঈদ, আমার দুই দিন ঈদ। আমি ভাবছি যে পরশু দিন আর তার পরের দিন, কিন্তু কালকেই যে হবে এটা তো জানি না। ভালো থাকবেন, শুভরাত্রি। এ জামাল ভাইয়া, ম্যাচ বাবু, ওই যে জে কে এই যে জাবু জাকির, ওই আইডিটাতে একটু যুক্ত হয়ে যাও তো। জে কে ইকবাল হাসান, জাকির ভাই, জামাল ভাই, মেজ বাবু, ইকবাল হাসান, একটু যুক্ত হয়ে যাও তো। আখি আপু, কালকে সৌদি আরব ঈদ কেন আপনি বিশ্বাস করতেছেন না? আমার সঙ্গে ঈদ করলেন প্রবাসী, অন্য কিছু বলেন। হুম, আলহামদুলিল্লাহ ভালো। তুমি আজকে কি করছো বলো দিনে শুনি একটু। না, আমার বোন সৌদিতে ডুবে আছে, আমি জানতাম না। তুমি জানো না? তোমার তোমার ঈদ আগে, যেদিন তুমি ঈদ করবে আমাকে রাখি ঈদ করবা নাকি? আচ্ছা, তোমরা না একদিন আগে রোজা রাখছো ইন্ডিয়া? একদিন আগে যেহেতু রোজা রাখছো সেহেতু তোমাদের ঈদ আগে না? বোনকে রেখা যদি ঈদ করবা তো খবর আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আজকে জনি ভাইয়ার সাথে কথা বললাম, জনি ভাইয়া তো বললো না যে আপু অগ্রিম ঈদ মোবারক। আজকে লাইভে আসুক, খবর আছে, ঈদের সালামি লাগবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমি জানলে তো আমি ওই যে টাইটেলে সালামি দেন লিখে দিতাম, আসসালামু আলাইকুম সালামি দেন। আমাকে এখনো সৌদি আরব থেকে, সৌদি আরবে এত মানুষ আছে, এখনো একজনও ঈদ মোবারক দেয় নাই, একজনও দেয় নাই। জনি ভাই মনে হয় সকালে বলছিল, জনি ভাই শুধু বলছে সকালে ঈদের দাওয়াত রইল আপু আসেন সৌদি আরব, এই একজন দিল আর কি। ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক। সালেবুন।